পপি মন্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে। দুজনেই সাবালিকা মহিলা। শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি। মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন। আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকায় অসংখ্য মানুষ ভিড় জমান। বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি হিন্দুদের। দীর্ঘদিনের ধরেই মোবাইল ফোনের মাধ্যমে তারা বন্ধুত্বের সম্পর্কে, প্রেমের সম্পর্কে আবদ্ধ হন। দুই মহিলার বক্তব্য, দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন। পরিবারের লোকদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সামাজিক সমালোচনায় ভয় তারা করেন না, তাদের ভালোবাসার জয় হয়েছে, এমনটাই দাবি করছেন ওই দুই মহিলা।
পড়াও। ওই লোক ভিড়, সিঁদুর পরালে সবাই উলু উলু অবশ্যই দেবে। নাও, পড়াও, সিঁদুরটা পরাও। এবার তোর ক্যামেরাটা উঠা, ইটা ফ্ল্যাশ জ্বালিয়েছি শুধু, আর কিছু না, আমার ভিডিওর দরকার নাই। তো ওটা উঠিয়ে দাও উপরে। সেই সেই বাহ।
একটু মুখটা ঘুরাও, মুখটা একটু ঘুরাও হালকা।
ধরে তাকে রাখো।
স্টিল বাড়ি।
করো।
এইটা ইউটিউবে গেছে নাকি না সত্যি করা ঘটনা? মানে ভাবার ব্যাপার, এখন তো সব ইউটিউবে চলছে না। ও হ্যাঁ, করো, যেটাতে মানুষ সুখী সেটাই ভাবতে হবে।
কি?
পপি মন্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম।
কাকে?
প্রতিমা বিশ্বাসকে।
কেন?
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি।
কত বছর ধরে?
গত 2 বছর থেকে।
বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? 2 বছর ধরে ভালোবাসা?
গত 2 বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
19 প্লাস।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কিসে পড়তে?
BA first year.
BA first ইয়ারে।
হুম।
এই যে বিয়ে করলে, এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি। ব্যবস্থা তো হবেই।
তার জন্য টাকা আছে?
এত বড় একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
তোমার নাম কি?
পপি মণ্ডল।